কৃষক বন্ধু, পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে চীনাবাদামের চাষ হয়ে থাকে, কিন্তু বেশ কিছু অঞ্চলে খুব ভালোই ফলন হয়, প্রায় 7 থেকে 8 কুইন্টাল। আবার কিছু কিছু অঞ্চলে 3 থেকে 4 কুইন্টালের বেশি বাদাম চাষিরা পান না। তাই আজ থেকে চীনাবাদাম সম্বন্ধে বেশ কয়েকটি ভিডিও করব আর চীনাবাদাম সম্বন্ধে AটুZ আলোচনা করব। বাদাম জমির মাটি তৈরি, সারের ব্যবস্থাপনা, সেচ পদ্ধতি, জমি শোধন, বাদামের বীজ শোধন, বাদামের গোড়া পচা রোগ কীভাবে দমন করবেন এবং বাদামের কিভাবে অধিক ফলন নেবেন, এই সমস্ত বিষয় নিয়ে বিশেষভাবে আলোচনা করব। ভিডিওগুলি 1 থেকে 7টি বা 8টি অথবা তারও অধিক কটি পার্টে বিভক্ত হতে পারে। তবে কৃষক বন্ধু, আপনারা যদি প্রত্যেকটি ভিডিও মন দিয়ে দেখেন তাহলে 33 শতকে বিঘা বিঘা প্রতি আপনারা মিনিমাম 7 কুইন্টাল অথবা তারও অধিক বাদাম ফলাতে পারবেন। এই ভিডিওর উদ্দেশ্য হলো, যেসব অঞ্চলে কৃষক বন্ধুরা চীনা বাদামে ভালো ফল পান না, সেই সব অঞ্চলে কৃষক বন্ধুরা যাতে ভালো ফলন পেতে পারে। কৃষক বন্ধু, আজকে আলোচনা করব চীনা বাদাম চাষের প্রথম পর্ব। ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, তাই সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন আর পারলে ভিডিওতে একটি লাইক দেবেন। প্রথম পর্বে আলোচনা করব জমির মাটি শোধন এবং সারের ব্যবস্থাপনা। কৃষক বন্ধু, চীনাবাদামের চাষ করতে গিয়ে চাষিদের সবথেকে যেটা বড় সমস্যার সম্মুখীন হতে হয় সেটি হলো চীনাবাদামের গাছের গোড়া পচে গাছ মারা যাওয়া। এর জন্য কৃষক বন্ধুদের অনেক ক্ষতির সম্মুখীন হতে হয়। এই চীনাবাদাম গাছের গোড়া পচে মরে যাওয়ার অনেকগুলো কারণ থাকে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, পরপর সব বুঝতে পারবেন। কৃষক বন্ধু, চীনাবাদামের গাছের গোড়া পচে গাছ মারা যাওয়ার বেশ কিছুটা কারণ কিন্তু মাটির পরিস্থিতি। কোনো কারণে যদি জমির মাটির পিএইচের তারতম্য হয়, জমিতে ক্ষারের পরিমাণ বেড়ে যায়, ওই জমির মাটিতে প্রচুর পরিমাণে অপকারী ব্যাকটেরিয়া এবং অপকারী ছত্রাক বাসা বাঁধে, যা পরবর্তীকালে বাদামের বীজ বা গাছের গোড়ায় আক্রমণ করে, ফলে গাছের গোড়া পচে যায় এবং গাছ মারা যায়। এই চীনাবাদাম গাছের গোড়া পচে যাওয়ার আরেকটি কারণ হলো, রোগগ্রস্ত গাছ থেকে যদি বীজ সংগ্রহ করা হয়, সেই বীজ থেকে যে চারা তৈরি হয় সেই চারার এই ধরনের সমস্যা হতে পারে। তাই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে বীজ সংগ্রহ করতে হবে এবং বীজ বপনের আগে বীজকে ভালো করে শোধন করতে হবে। যাই হোক, বীজ শোধনের ব্যাপারটা পরের ভিডিওতে আলোচনা করব। এখন আলোচনা করব, যেহেতু জমির মাটির কারণে অনেক সময় গাছের গোড়া পচে গাছ মারা যায়। তাই বাদাম বীজ বোনার আগে মাটিকে শোধন করে নিতে হবে। আর এই জমির মাটি শোধনের জন্য আমরা 1 একর জমির ক্ষেত্রে 1 কেজি টাইকোডার্মা ভিরিডি এবং 1 কেজি সিডোমোনাস, দুটো উপকারী ছত্রাক ও ব্যাকটেরিয়া, যেটা 100 কেজি গোবরের সঙ্গে ভালো করে মিশিয়ে ছায়াযুক্ত স্থানে ফেলে রাখতে হবে এবং ঠিক 7 দিন পর উক্ত মিশ্রণটি জমিতে ছড়িয়ে দিয়ে হালকা করে একটি চাষ দিয়ে দিতে হবে। এই মিশ্রণটি ব্যবহার করার জন্য জমিতে উপকারী ব্যাকটেরিয়া এবং উপকারী ছত্রাকের পরিমাণ বেড়ে যাবে এবং অপকারী ব্যাকটেরিয়া ও অপকারী ছত্রাক জমির মাটিতে কমে যাবে, ফলে গাছের গোড়া পচার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। তবে কৃষক বন্ধু খেয়াল রাখবেন, এই মিশ্রণটি ব্যবহার করার পর অন্তত 10 থেকে 12 দিন জমিতে কোনো রকম সার বা কোনো রকম কিছু রাসায়নিক ব্যবহার করা যাবে না। আর কোনো কৃষক বন্ধুর এই মিশ্রণটি তৈরি করে ছড়ানোর হাতে যদি সময় না থাকে, তাহলে এর অল্টারনেট ব্যবস্থা আছে। আপনারা যদি জানতে চান কমেন্ট বক্সে লিখুন, সেটা আমি বলে দেবো। যাই হোক, এই মিশ্রণটি ছড়ানোর অন্তত 10 থেকে 12 দিন পর জমিতে রাসায়নিক সার ব্যবহার করতে হবে। কৃষক বন্ধু, চীনাবাদামের ভালো ফলন পেতে গেলে অবশ্যই সঠিক পদ্ধতিতে এবং সঠিক সার পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করতে হবে। যেসব কৃষক বন্ধুদের আগের ফসল আলু ছিল, সেই জমিতে যদি চীনাবাদামের চাষ করেন খুব বেশি সার লাগবে না, কারণ আলু জমির অবশিষ্ট সারেতেই চীনাবাদামের চাষ হয়ে যায়। সেই সব জমির ক্ষেত্রে 33 শতকে বিঘা, বিঘা প্রতি 20 কেজি পটাশ, 2 কেজি সালফার 90% WG ফর্মে, 3 কেজি ক্যালসিয়াম চুন, 1 কেজি জিঙ্ক এবং কৃষক বন্ধু এর সাথে একটা কীটনাশক দানা আপনাদেরকে ব্যবহার করতে হবে, ফিপ্রোনিল, যে কোনো কোম্পানির হলেই হবে, বিঘা প্রতি 2 কেজি। এই সমস্ত কিছু একই সাথে ভালো করে মিশিয়ে নিয়ে পুরো জমিটা ভালোভাবে ছড়িয়ে দিয়ে 2 থেকে 3টি ভালো করে চাষ দিয়ে দিতে হবে। আর যেসব কৃষক বন্ধুরা আচর জমিতে চীনাবাদামের চাষ করবেন, অর্থাৎ আগে আলু বা অন্য কোনো ফসল করা হয়নি সেই জমিতে, সেই জমির ক্ষেত্রে 33 শতকে বিঘা, বিঘা প্রতি 60 কেজি 10-26-26, 2 কেজি সালফার 90% WG ফর্মে, 3 কেজি ক্যালসিয়াম চুন, 2 কেজি জিঙ্ক, 1 কেজি বোরন এবং 2 কেজি ফিপ্রোনিল দানা কীটনাশক একই সাথে মিশিয়ে ভালো করে ছড়িয়ে দিয়ে এখানেও 2 থেকে 3টি চাষ ভালো করে দিয়ে দিতে হবে টিলারের সাহায্যে। কৃষক বন্ধু, এতক্ষণে আপনারা বুঝে গেলেন জমির মাটিকে কীভাবে শোধন করবেন এবং চীনাবাদামের চাষে ভালো ফলন পেতে গেলে কী কী সার আপনাদেরকে ব্যবহার করতে হবে।
তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আলোচনা করব চীনাবাদামের বীজ কীভাবে শোধন করবেন। কৃষক বন্ধু, চীনাবাদামের চাষ অথবা যে কোনো ফসল চাষের সম্বন্ধে যদি কিছু জানার থাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। ধন্যবাদ।